আজকে হয়তো অনেকে পুরস্কার পাবেন তার নিজস্ব দক্ষতার জন্য, যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন নিশ্চয়ই বলবেন, আবার পুষিয়ে দেবো। আজকে হয়তো অনেকে পুরস্কার পাবেন তার নিজস্ব দক্ষতার জন্য, যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন নিশ্চয়ই বলবেন, আবার পুষিয়ে দেবো। আজকে হয়তো অনেকে পুরস্কার পাবেন তার নিজস্ব দক্ষতার জন্য, যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন নিশ্চয়ই বলবেন, আবার পুষিয়ে দেবো।
পুষিয়ে দেব। এদিকে বলছেন দক্ষতার জন্য পুরস্কার পাবেন, আর যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন তাহলে বলবেন পুষিয়ে দেব। মানে দক্ষতার জন্য না পেলে বলবেন, যদি কেউ কোথাও আছেন বঞ্চিত হয়েছেন পাচ্ছেন না, একটু বলবেন পুষিয়ে দেব। মানে দক্ষতা না থাকলেও পুষিয়ে দেব, মানে পুষিয়ে দেব। কতজনকে আর পোষাবেন দিদি? সব তো পুষিয়েই দিচ্ছেন। আমি জানি না তার বিনিময়ে আপনি আবার কি পুষিয়ে নেবেন। পুষিয়ে দেব, একটা টেলি সম্মান অ্যাওয়ার্ড, মানে টেলি সম্মান যেটা বলা হচ্ছে, তো টেলি সম্মান যারা কাজ করেন, দক্ষতার নজির তৈরি করেন, তারা পুরস্কার পাবেন, সেটাই হওয়ার কথা। সরকারি উদ্যোগ, সেখানে একটা ক্রাইটেরিয়া থাকবে, তাই তো নাকি? সেখানে মুখ্যমন্ত্রী বলছেন যারা পেলেন পেলেন, যারা পাননি পাচ্ছেন না একটু বলবেন পুষিয়ে দেব, মানে সান্ত্বনা একটা কিছু দিয়ে দেব, পুষিয়ে দেওয়ার মতো। এ কী রে ভাই, এগুলো সম্মান দেওয়া হচ্ছে না অসম্মান করা হচ্ছে? হ্যাঁ, পুষিয়ে দেব, সব জায়গাতেই ওই পুষিয়ে দেওয়া, অদ্ভুত। আমি দেখছি দর্শক কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে এসছে, যাদেরকে দিয়েছেন বা পুষিয়ে দিয়েছেন, এইসব ছবি দেখছি সব এসছে, অনেকেই ছিলেন। এটা গতকালকের গতকালকের একটা ব্যাপার, বুঝতেই পারছেন। এখন শুধু সম্মান দেওয়া হচ্ছে, শুধু গ্ল্যামার আছে এরকম প্রোগ্রাম করা হচ্ছে, সেগুলোকে বিরাট করে দেখানো হচ্ছে। বুঝতেই তো পারছেন অ্যাকচুয়ালি কার ইমেজটাকে ঠিক করার চেষ্টা হচ্ছে, আর সেটা করতে গিয়ে পুষিয়ে দিচ্ছেন, তার জন্য সরকারি কোষাগার থেকে টাকা পয়সাও যাচ্ছে, কিন্তু উনি পুষিয়ে দিচ্ছেন, ওনার একটা বাড়তি উদ্যোগ নিশ্চয়ই আছে, বুঝতে পারছেন। কিন্তু দর্শক, এই যে পুষিয়ে দেওয়ার যে ব্যাপারটা, এটাকে কিভাবে দেখছেন যারা অভিনয় জগতে আছেন? পুষিয়ে দেওয়া এই কথাটা শুনতে কি তাদের ভালো লাগে? হ্যাঁ, আমি দর্শক একটু কথা বলবো অভিনেতা এবং বর্তমানে নেতাও রুদ্রনীল ঘোষ, খুব বড় একজন বড় মাপের অভিনেতা, আমার সঙ্গে অনলাইনে রয়েছেন। রুদ্রনীল, প্রথমে আপনাকে স্বাগত জানাই Arambagh TV তে। আমি গতকালকে এটা শুনে আমি কাল থেকেই ভাবছিলাম যে আপনাকেই ধরবো, কারণ আপনি এই বিষয়ে ভালো বলতে পারবেন।
এটা কি কথা? টেলি টেলির সম্মান, যারা টেলিভিশনে কাজ করছেন, অনেকেই শুরু করেছেন, কাজ করছেন, যে যার মতো করে কাজ করছেন, ঠিক আছে, তাদেরকে সম্মান দেওয়ার যদি কোনো একটা প্ল্যাটফর্ম তৈরি হয় খুব ভালো কথা, তারা উৎসাহিত হবেন। কিন্তু যদি পুষিয়ে দেওয়া, মানে যোগ্যতার নিরিখে পেলাম পেলাম, নাহলে আবার দিদি পুষিয়েও দিতে পারেন, তাহলে যারা যোগ্যতার নিরিখে পেলেন তাদেরই বা কি সম্মান রইল, তাদের সম্মানের কি ভ্যালু রইল? আর যোগ্যতা না থাকলেও দিদি বলছেন পুষিয়ে দেবো, এ কি সম্মান এটা? এ সম্মান মানে নেওয়া মানে কি, মানে কি আপনি বলুন তো কি বলবেন?
দেখুন, অত্যন্ত মর্মান্তিক এবং দুর্ভাগ্যজনক সম্মানীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে এই
মন
যে পুষিয়ে দেব। আপনি যথা সেই কথার সঙ্গে সম্পূর্ণ
ছিলেন, সহমত আমি।
পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ তারাও সহমত পোষণ করবেন। যারা পেলেন না তাদের পুষিয়ে দেব, মানে অর্থাৎ একে তো আহ টেলিসিনে সম্মান হচ্ছে, সেখানে যারা পেলেন যোগ্য তারা পেলেন, এবার যারা পেলেন না তাদের পুষিয়ে দেবো, এই কথা অর্থ এটাই যে অন্য কোনো ভাবে আমার ইচ্ছায় আমি তোমাদের কোনো কিছু পাইয়ে দেবো। অর্থাৎ এখানে যোগ্যতাটা গুরুত্বপূর্ণ যতটা, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ তিনি কাকে যোগ্য এবং অযোগ্য মনে করছেন। এবং এটা আমরা সবাই জানি কারা যোগ্য। এখানে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে অরাজকতা চলছে, যে অন্যায় চলছে, সেই দেখে যে যে শিল্পী, লেখক, পরিচালক বা যারা যারাই মুখ খোলেন এবং বলেন যে এটা ঠিক হচ্ছে না, তারাই ওনার অপছন্দের, তাদের উনি পোষান না। আর যারা মুখ বন্ধ করে থাকেন কি করবেন বেচারা? পেট, জীবন, জীবিকা। অন্যায়ের প্রতিবাদ করলে সমাজে ঘটুক বা ফিল্ম ইন্ডাস্ট্রিতে ঘটুক, যেখানে ওনাদের ইচ্ছাতে ফিল্ম ইন্ডাস্ট্রি চলে নিয়ম কানুন ভেঙে, সেখানে যদি কেউ প্রতিবাদ করেন, ন্যায্য কোনো কিছু হয়ে কথা বলেন, তারা হয়ে যান বাদ। সেটাই ফিল্ম ফেস্টিভ্যাল হোক বা সেটাই টেলিসিনে অ্যাওয়ার্ড হোক। এবং যারা চুপ করে থাকেন তাদের এই পুরস্কার দেওয়া বা আসল উদ্দেশ্যের জায়গা হচ্ছে নির্বাচনী প্রচারে, সামনে ভোট এগিয়ে আসছে, নির্বাচনী প্রচারে তাদেরকে যেতে বাধ্য করা, যাতে সাধারণ মানুষকে আবেগ দিয়ে লুকিয়ে রেখে যারা যারা প্রার্থী হবেন তাদের তাদেরকে জয়ী হওয়ার জন্য দিদি খুব ভালো, দিদির প্রার্থীকে ভোট দিন, এটা বললে আরো কিছু উপঢৌকন পুরস্কার আছে, এইটাকেই পুষিয়ে দেওয়া বলছেন। এবং এই শিল্পীরা বারবার যেখানে যান দাঁড়ান, যারা জানেন যে এই ফিল্ম ইন্ডাস্ট্রি, টেলিভিশন ইন্ডাস্ট্রি এমন এমন নিয়মে চলছে আমাদের রাজ্যে তৃণমূলের ইশারায়, তাতে মুখ খুললে আমার কাজ বন্ধ। তো তাই তারা এক পেটের দায় এই ধরনের অনুষ্ঠানে উপস্থিত হতে বাধ্য হন। যে যত বেশি চুপ করে থাকবে অন্যায় দেখে, তিনি যোগ্য হন আর অযোগ্য হন, তাকে ওনারা নানানভাবে এই পুষিয়ে দেন, যা মর্মান্তিক, দুর্ভাগ্যজনক। পুরোটাই দখলদারি আর পুরোটাই ওই পুষিয়ে দেওয়ার খেলা চলছে। তুমি আমায় পুষিয়ে দাও তোমার জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে, আর আমি অন্যভাবে পুষিয়ে দেবো। এটা শিল্পীদের তো অপমান বটেই, অসম্মান তো বটেই।
না, সত্যিই তো খুব অবাকের বিষয়। তার মানে যারা পুরস্কার পাচ্ছেন আর যারা পাচ্ছেন না, যোগ্যতার মাপকাঠি কিছু থাকলেও আদতে কিছু থাকছে না, মানে পাওয়া না পাওয়া ওই লোকে বলবেন, তার মানে আপনাকেও হয়তো কোনোভাবে পুষিয়ে দিয়েছেন, মানে পোষানো সম্মান। আপনার নিশ্চয় মনে আছে কদিন আগে আমি যেটা বলছিলাম যে বুলা চৌধুরী তিনি তার যোগ্যতার নিরিখে সম্মান পেয়েছেন অর্জুন অ্যাওয়ার্ড, তিনি প্রকাশ্যে বললেন যে চাই আমার কাছে চেয়েছিলেন। এই যে মানুষকে অপমান করা, অসম্মান করা, মানে বাঙালিকে অসম্মান করা কার্যত, অথচ সেই বাংলা বাঙালি বাংলা বাঙালি বলে আবার ওনারাই বড় বড় করে কথা বলেন, মানে নিজেকে ভেবেছেনটা কি বলুন তো?
দেখুন, এটা একটা অদ্ভুত আহ মায়াজাল, এবং সেটা প্রশাসনকে ব্যবহার করে, সরকারি ক্ষমতাকে ব্যবহার করে উনি প্রমাণ দিচ্ছেন যে উনি চাইলেই আপনার কাছে পুরস্কার রয়েছে, আপনার জন্য সম্মান রয়েছে, আপনার আপনার পদ আছে, চেয়ার আছে। যদি আমাকে, অর্থাৎ আমার দল, কারণ ওনার উপস্থিতি ওনার দলের জন্যই, তাছাড়া তো উনি কেউ নন, আমার দলের পক্ষে যদি তোমরা সাহায্য করো, আমার দল যা যা অন্যায় করছে সেই দেখেও তুমি যদি চুপ করে থাকো ফিল্ম ইন্ডাস্ট্রিতে বা এই সমাজ জগতে যা যা অনাচার চলছে, দুর্নীতি চলছে, তো তার মানে তুমি আমার লোক। আপনারা দেখেছেন নিশ্চয়ই, আমাদের কথা যারা শুনছেন তারা দেখেছেন যে আজ থেকে বছর খানেক আগে যখন আরজি করে পরিকল্পিত নৃশংস হত্যাকাণ্ড ঘটলো এবং পশ্চিমবঙ্গে এক গাদা এই ধরনের ঘটনা ঘটলো, যারা যারাই প্রতিবাদ করে যে শিল্পীরা রাস্তায় নেমেছিলেন টিভি বা সিনেমা, তাদেরকে সামাজিকভাবে ওরা বয়কট করবার কথা ওপেনলি বলে এবং তাদের কাজ চলে গিয়েছিল। আমাদের কাজ তো ছেড়েই দিন, কি অবস্থা করেছে আপনারা প্রত্যেকেই জানেন। সুতরাং আমাদের যে যোগ্যতা যা মানুষ স্বীকার করেছে সেটা যোগ্যতা নয়। এই রাজ্যে আপনি অভিনয় করুন, সিনেমাতে হোক, সিরিয়ালে হোক, টেলিভি ওয়েব সিরিজে হোক, আপনি পরিচালক হন, শিল্পী হন, যদি ওনাদের অন্যায়তে চুপ করে থাকেন তো তখন উনি সিস্টেমে আসবেন এবং পুরস্কার কারা পাবেন কাদের উনি পাশে দাঁড় করাবেন, সবটাই ঠিক। এবং এই ঘটনাতে প্রচুর জন যারা, প্রচুর মানুষ, প্রচুর বন্ধু যারা প্রতিবাদ করেছিলেন, তারা কিন্তু দেখে নিন যে সারেন্ডার করছেন। এমন মানুষ যারা কার্নিভালে যাননি দু হাজার চব্বিশে, সেখানে আরজি করের প্রতিবাদ সভাগুলোতে ছিলেন, রাস্তায় নেমেছিলেন, তাদের জীবিকায় এমন প্রেশার তৈরি করা হয়েছে, তাদের মধ্যে বেশ কিছু জন স্যারেন্ডার করতে বাধ্য হয়েছে। দেখুন, কারণ প্রত্যেককেই পরিবার, পরিবার মানে পরিজন, আত্মীয় স্বজন, বাবা মায়ের চিকিৎসা, বউ, পরিবার, স্বামী, তাদের তো চালাতে হবে। এই রাজ্যে বিকল্প কোনো রোজগার নেই, সব চলে গেছে অন্য রাজ্যে, ব্যবসাগুলো, কারখানাগুলো উঠে উঠে। তো কি করবেন মানুষ? তো তাই তাকে পেটের দায় বেঁচে থাকবার তাগিদে তার কাজ কেড়ে নেওয়া হবে। তাই এই ধরনের মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে তার দলের লোকজনের নির্দেশে তাদের মুখ বন্ধ করে রাখতে হয়। যারা মুখ বন্ধ করে থাকেন তারাই টিকে রয়েছেন, আর বাকিদের আমাদের মতো প্রচুর লোকজনকে পেটে মেরে ফেলা হচ্ছে যাতে মুখ বন্ধ করা যায়। তো এই পুষিয়ে দেওয়ার খেলা চলছে। এবার আপনারা দেখেও ছিলেন যে ফিল্ম ফেস্টিভ্যালে এবার বাইরের কেউই আসেননি, তাবর তাবর যে বড় বড় ব্যক্তিত্ব ফিল্ম ইন্ডাস্ট্রি সারা ভারতের, যারা আলো করে আসেন, তারা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার কি ধরনের কাজ করছেন সেটা দেখবার পর তারা লজ্জায় এখানে আর আসেননি। এবং বেশ কিছু শিল্পী তারা বাধ্য হলেন, সেটাই টেলিসিনে অ্যাওয়ার্ড বলুন বা ফিল্ম ফেস্টিভ্যাল বলুন, পেটের দায়ে বাধ্য হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াতে। আর একটা জিনিস হয়, সেটা একটু খেয়াল রাখবেন শফিকুল বাবু, যে আমার রাজ্যটা না শিক্ষকদের সম্মান করে, শিল্পীদের ভালোবাসে, এটা আজকে থেকে নয়। এই কারণে এই রাজ্যটাকে কোনো রাজনৈতিক দলই উপমা দেয়নি। এই রাজ্যের মাটি, এখানে যে মানুষই থাকে তারাই কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া তকমা ছিনিয়ে নিয়েছে সব রাজ্যের থেকে, অর্থাৎ সাংস্কৃতিক রাজধানী। আমাদের এখানে মানুষের পেটে ভাত না থাকুক, বিরাট সচ্ছলতা না থাকুক, আপনার আমার পরিবারে, আমাদের বাড়িতে এমন কোনো সদস্য পাওয়া যায় না যে কেউ না কেউ যে কোনো রকমের সংস্কৃতি চর্চা করেন না। ছবি আঁকা, নাচ, গান, আবৃত্তি, কবিতা, কিছু না কিছু একটা করেন, সেটা জীবিকা করবার জন্য নয়। বাঙালি আমি, আমি পশ্চিমবঙ্গের মাটির মানুষ, আমি শিল্প জানবো না? আমাদের বাড়ির বাবা মায়েরা বাচ্চাদেরকে শনি রোববার দিন, অন্য কোন রাজ্যে কি হয় জানি না, এমনটা হয় না, তারা ঘাড় ধাক্কা দিয়ে নাচের স্কুল, গানের স্কুল, কবিতা স্কুলে পাঠায়, ছবি আঁকতে পাঠায়, যে শিল্প জানবে না। তো যাই হোক, এই আবেগটার মধ্যে আমাদের যারা ভোটার, এক কথায় আমাদের যারা পশ্চিমবঙ্গের নাগরিক, তাদের শিল্পীদের ওপরে একটা দুর্বলতা আছে আর মাস্টারমশাইদের ওপরে একটা সম্মান আছে। মাস্টারমশাইদের ওপরে সম্মানটাই তৃণমূল ভুয়া মাস্টারমশাই বানিয়ে তো শেষ করেই দিয়েছে। এইবার তারা যোগ্য শিল্পীদের সঙ্গে
তাদের তেমনটা
নেই, নিজেদের ইচ্ছাতে
নিজের।
কে বা কারা পুরস্কার পাবেন আর কাদের পুষিয়ে দেওয়া হবে সেই বার্তা দিচ্ছেন। আর শিল্পীরা পাশে থাকলে, কোনো খারাপ মানুষের পাশে যদি দশটা শিল্পী দাঁড়িয়ে থাকে, বিশ্বাস করুন পশ্চিমবঙ্গের মানুষ সেই লোকটার ওপরে যত রাগ ক্ষোভ ঘৃণা আছে ভুলে গিয়ে মনে করে শিল্পীরা যখন এদের পাশে আছে তখন নিশ্চয়ই এতটা খারাপ নয় যতটা বলা হচ্ছে। ইলেকশনের আগে তৃণমূল দল, মমতা বন্দ্যোপাধ্যায় আর যেখানে বলতে পারছেন না পশ্চিমবঙ্গের মানুষকে আমি কি কি উপকার করেছি, সবাই জানেন যে ওনারা কি কি সর্বনাশ করেছেন পশ্চিমবঙ্গের বাংলার বাঙালি, সেইটাকে ওই সাবান মেখে গা পরিষ্কার করবার জন্য এই শিল্পীদের মঞ্চগুলো বা শিল্পীদের পাশে দাঁড়ানোকে ব্যবহার করছেন ছলে বলে কৌশলে, তাদের পেটের ভাত আমার হাতে, এই ভয়টাকে দেখিয়ে। তাদের মুখপাত্র তো স্পষ্ট করে বলেছিলেন, এই ব্রাত্য বসুরাও তো বলেছিলেন, বলেননি যে কারা কাজ করবে আমরা ঠিক করব, আমরা ঠিক করে দেব, পশ্চিমবঙ্গে থাকবে, পশ্চিমবঙ্গের শাসক দলের বিরুদ্ধে কথা বলবে, আবার কাজও হবে, আবার হয় নাকি? বলেননি? এই ধরনের মন্তব্য সারা ভারতবর্ষে কোনো অমানুষরা করতে পারে কিনা সন্দেহ। আপনি যে কথাটা বললেন, মুখ্যমন্ত্রী যে কথাটা বললেন পুষিয়ে দেওয়া, অর্থাৎ আমাদের চুরি চুরি, অন্যায়, দাদাগিরি, হুমকি, ফিল্ম ইন্ডাস্ট্রি, টেলিভিশন ইন্ডাস্ট্রি, এই সমস্ত কিছুকে আমরা যেভাবে কন্ট্রোল করি, তোমাদের পেটের ভাত আমাদের কাছে, তোমরা আমাদের কথা শুনে চললে তোমাদের পুষিয়ে দেব, না হলে তোমরা যদি যোগ্য হও এবং মুখ খোলো তো তাহলে তোমাদের কপালে দুঃখ আছে। এবং এটা পুরোটাই দু হাজার ছাব্বিশে টেলিভিশন ইন্ডাস্ট্রি এবং ফিল্ম ইন্ডাস্ট্রির কাদের কাদের পেটের ভাত এবং হাতের কাজ কেড়ে নেওয়ার ভয় দেখি নির্বাচনী প্রচারে নিয়ে যাওয়ার যে অঙ্ক, সেই সলতে পাকিয়ে ফেলা। যারা বুদ্ধিমান দর্শক, আপনারা যারা প্রোগ্রাম দেখেন, আমাদের কথা শুনছেন, তারা স্পষ্ট বুঝতে পারছেন। শুধু আমি, আমার কাজ কমে গেছে পাঁচ বছর ধরে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের এলাকা থেকে বিজেপি প্রার্থী হওয়ার জন্য তা নয়, যারা যারাই সত্যি কথা বলছেন দল মত নির্বিশেষে নিরপেক্ষভাবে, তাদের প্রত্যেকে পেটে লাথি মারা হচ্ছে। তারা সিনেমায় কাজ পাবে না, সিরিয়ালে কাজ পাবে না, এমনকি যারা থিয়েটার করে তারা রাজ্য সরকারের গ্র্যান্ট পাবে না, থিয়েটার করবার জন্য হলও পাবে না।
কোথায় যাবেন আপনি? তাই আপনাকে সারেন্ডার করতে হবে। দেশের বাইরে একটা অদ্ভুত অন্য একটা দেশে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একটা দেশ বানিয়েছেন যেন আইনকে তোয়াক্কা না করে, এবং সেখানে এই হীরক রাজার দেশের মতো পুরোটা চলছে। আহ যায় যদি যাক প্রাণ, তোমায় বলতে হবে হীরকের রানী ভগবান। তাই
রুদ্রনীল ঘোষ, আমার তো মনে হয় আপনি আপনিও এই যে বিপক্ষে কথা বলতে গিয়ে আপনিও হয়তো নানানভাবে বঞ্চিত হচ্ছেন।
পুষিয়ে দেওয়া।
আর যদি আজকে ওনার সঙ্গে থাকতেন বা একটু ওনাকে বলেন তেল দিতেন, তাহলে তো মনে হয় আর যাই হোক কিছু না পেলেও মহানায়ক সম্মানটা পেতে পারতেন। কারণ এখন গান গেয়ে বা অন্য কাজ করেও শুনছি মহানায়ক সম্মানটা পাওয়া যায়, এটা তো অন্তত পেতে পারতেন।
দেখুন, পুরস্কার বলুন বা অন্যান্য সুযোগ সুবিধে বলুন, সেই বিষয়গুলোকে পছন্দ হয়নি, দুর্নীতিগুলোকে পছন্দ হয়নি বলেই কিন্তু দু হাজার সতেরো সময় থেকে আমি বেরিয়ে চলে আসি। মমতা বন্দ্যোপাধ্যায় তো সিপিএম এর অপশাসন, দুর্নীতি, অত্যাচার সেগুলোর বাইরে সাধারণ মানুষের আস্থা অর্জন করে গরিব বাড়ির টালির চালের বাড়ির মেয়েটা মানুষের আন্দোলনের মুখ হয়ে উঠেছিলেন এবং নিজের নামের আগে সততার প্রতীক লিখতেন, ডক্টরেট লিখতেন, অনেক কিছুই লিখতেন। এবং আলটিমেটলি তিনি যে সততার প্রতীক আর নয়, সেই জন্যই নিজের নামের আগে সেটা মুছে দিলেন। এবং তার যে সৈন্যরা, তারা যে গরিব বাড়ির থেকে উঠে আসা, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, এই গরিব মধ্যবিত্তরা ভেবেছিল তিনি আমাদের বাঁচাবার কাজ করবেন, তার জায়গায় লোকে দেখতে পেলেন, হিন্দু মুসলমান সবাই, যে না, তিনি আমাদের লুট করবার কাজে তার দলের লোকজনকে নামাচ্ছেন, সবকটা রোজগারের জায়গা বন্ধ করে দিচ্ছেন। তাই তিনি আমাদের আর গরিবের মানুষ নন, তিনি গরিবদের নিধন করা লোকজনের মহারানী হয়ে বসে রয়েছে। তো এই অনাচার তো চলছেই। সব থেকে বড় কথা দেখুন, শিল্প এর আগে টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে বছরে একশোটা করে সিনেমা তৈরি হতো। এমন এমন নিয়ম কানুন তৈরি করেছে, দেশের নিয়ম কানুন সুপ্রিম কোর্ট তাদের অর্ডারের বাইরে গিয়ে, যেখানে ভয় পেয়ে লোকজন পালিয়ে যাচ্ছে বিনিয়োগ করতে, এবং বছরে একশোটার জায়গায় এখন চল্লিশটা মাত্র সিনেমা হচ্ছে, মানে সিক্সটি পার্সেন্ট কাজ কমে গেছে। শিল্পী, টেকনিশিয়ান সবার অবস্থা খুব খারাপ। আর যারা আমরা এই সত্যি কথাটা বলি, তো তাদের পেটের ভাত কেড়ে নেওয়া হয়েছে। পরিচালকরা তাদের নিলে সিনেমা হলে সিনেমা রিলিজ করতে পারে না, আমাদের সিনেমাগুলো আটকে দেওয়া হয়। সিনেমা যদি আমাদের নেওয়া হয় তাহলে শুটিং করতে গিয়ে রাস্তাঘাটে অন্য জায়গায় পুলিশ পারমিশন পাওয়া যায় না। তাই প্রচুর পরিচালক তারা চেয়েও আমাদের অনেককেই নিতে পারেন না। দু একজন সাহসী রয়েছেন যারা ফাঁক ফোকর বলে দু একটা কাজে নেন। দু হাজার পঁচিশ হয়ে গেল। আর দু হাজার কুড়ি একুশ থেকে আমার কাজ আহ ধরুন কি বলবো এইটি পার্সেন্ট কমে গেছে।
না, আপনার কাজ কমে গেছে, আপনার কাজ কমে গেছে, আপনি অভিনয় জগতে আছেন, কিন্তু এখন তো আবার আরও সব ঘোষবাবু তো এসে গেছেন অভিনয় করার জন্যে, মানে আপনাদের জায়গাতে তাদেরকে নেওয়া হচ্ছে, তারা নাকি অনেক কিছুই করছেন, ভালো অভিনয় করছেন, বাস্তবে অভিনয় করে থাকেন, আবার পর্দাতেও অভিনয় করছেন, ফলে সেটাও কি আপনাদের কাজ কমে যাওয়ার একটা কারণ, নতুন নতুন অভিনেতা চলে আসার কারণে জেল থেকে ফিরে?
শুধু আমি নয়, না, দেখুন এটা খুব মজার, আপনি যেটা তুলে ধরেছেন সেটা আর কিছুই না। যারা আপনার এখানে যে বুদ্ধিমান দর্শকেরা রয়েছেন, যারা শুনছেন, তারা আমি একটা হিসেব বললেই মিলিয়ে নেবেন। একটা সিনেমা তৈরি হতে সময় লাগে, তৈরি হয়ে রিলিজ করতে সময় লাগে ন্যূনত পাঁচ থেকে ছ মাস। ইলেকশন মার্চ এপ্রিলে। হঠাৎ করে বেশ কিছু প্রযোজক পরিচালক, তৃণমূলের এমপি পার্থ ভৌমিক, তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ, আরো তৃণমূলের বিভিন্ন রকম একজন কাউন্সিলর আছে, তাদেরকে হঠাৎ সব ছবিতে এই তো যেন উৎপল দত্ত এতদিন পর ফিরে এসছেন আমাদের মনে পড়েছে, এই তো পাহাড়ি সান্যাল ফিরে এসছে, এই তো রবি ঘোষ ফিরে এসছেন বলে আমাদের কাউকে না নিয়ে বাদ দিয়ে তাদেরকে হু হু করে নিচ্ছেন প্রত্যেকটা সিনেমায়। তাকিয়ে দেখুন, বড় বড় পরিচালকেরা, বড় বড় প্রযোজকেরা বাধ্য হচ্ছেন এদের নিতে। কারণটা কি? বাকি বড় বড় অভিনেতারা, খরাজ মুখার্জিরা, রজতাভ দত্তরা, রাজেশ শর্মারা, তারা কি হারিয়ে গেছে, উবে গেছে? আমরা কি নেই? না। তার কারণ হচ্ছে ইলেকশনের আগে এই মুখগুলোকে বড় করতে হবে। তৃণমূলের চুরি দুর্নীতিতে তৃণমূলের প্রমাণিতভাবে যে অবিশ্বাস তৈরি হয়েছে সমাজে, শিল্পী হলে সাবান মেখে সেটাকে দূর করা যায়। তাই ঠিক ছ মাস পর, মানে এই ডিসেম্বরের পর থেকে ছবিগুলো রিলিজ করতে চলবে ইলেকশনের আগে অবধি। তা দিয়ে সেই ব্যক্তিরা তারা নিজেদের ইমেজ ক্লিন করবেন আর নিজের দলের ইমেজ, মানে তৃণমূলের চুরি চুরির ইমেজ ক্লিন করবেন। পরিচালকেরা কি করবেন? তাদেরও তো ইনস্টলমেন্ট আছে, বউ বাচ্চা আছে, তাদেরও তো এটা জীবিকা, আর টাকা তো তৃণমূলের হাতে, সব টাকা। তো ফলত তারা টাকা পয়সা দিচ্ছেন, আর প্রযোজক পরিচালকেরা তাদের বেঁচে থাকতে গেলে এই ওদের নিয়েই সিনেমা করো, নাহলে তোমারও দোকান বন্ধ করে দেব, রুদ্রনীলের মুখ পোস্টার ফোস্টার থেকে সরিয়ে দাও, এটাই তারা চাইছেন। পশ্চিমবঙ্গের মানুষ সবাই বুঝে গেছে কি হচ্ছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ রুদ্রনীল ঘোষ, একটা লম্বা ব্যাখ্যা আপনি দিলেন, পুষিয়ে দেওয়া নিয়ে শুরু হলো কথা, কিন্তু আরও অনেক কথা আপনার কাছ থেকে জানতে পারলাম। ভালো থাকবেন।
দর্শক শুনলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন পুষিয়ে দেবেন যারা পেলেন না সম্মানটা, গতকালকে বলেছেন। তো তার অনেক ব্যাখ্যা হয়, কিছু ব্যাখ্যা এখানে উঠে এলো এবং রুদ্রনীল ঘোষ তো আরও অনেক কিছু তথ্য জানালেন। সত্যিই একজন বড় অভিনেতা রুদ্রনীল ঘোষ, কিন্তু তাদেরও আজকে কাজ পেতে সমস্যা হয়। কারণটা কি? তেলটা দেন না, মানে ঠিক সুরে সুর মেলান না, উল্টো দিকে আছেন, কথা বলেন যা সব হচ্ছে সেই বিষয়ে, সেই জন্য তারা বঞ্চিত থাকছেন, কাজ পাচ্ছেন না, পুরস্কারও পাচ্ছেন না, তাদেরকে পুষিয়ে দেওয়ারও কোনো চেষ্টা হচ্ছে হচ্ছে না। আর নতুন নতুন সব অভিনেতা অভিনেত্রী আসছেন ইন্ডাস্ট্রিতে, যাদেরকে আগে কখনো দেখা যায়নি। চিৎকার করতে দেখা গেছে, কখনো প্রিজন ভ্যান চাপড়াতে দেখা গেছে, কিন্তু অভিনয় জগতে কখনো দেখা যেত না। তারা এখন নেতার সঙ্গে বড় অভিনেতা হয়ে উঠছেন, হয়তো পুরস্কার পাবেন বা যোগ্যতার নিরিখে পুরস্কার না পেলে তারা তাদেরকেও হয়তো কোনো সময় কোনোভাবে পুষিয়ে দিতে পারেন ওনাদের নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।